বিভিন্ন দাবি নিয়ে ফের সরব আমরা বাঙালি। শনিবার দলের তরফে বিক্ষোভ দেখালো দলীয় অফিসের সামনে। আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল অভিযোগ করেন, সম্প্রতি বাংলাদেশের অস্থিরতাকে কেন্দ্র করে নতুন উদ্যমে বাঙালি বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রকারীরা বাঙালিদের উপরে আক্রমণ শুরু করেছে। কিছুদিন আগে গুজরাটেও একটি ঘটনা ঘটেছে। এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনে ভয়াবহ আকার ধারণ করবে। এর জন্য দায়ী থাকবে বর্তমান সরকার। তার অভিযোগ, ক্ষমতার জন্য রাজনৈতিক দলগুলি এসবে মদত দিচ্ছে, এসবের প্রতিবাদ জানিয়ে যাচ্ছে আমরা বাঙালি। তিনি দাবি করেন, দেশের স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বাঙালিরা। তাদের দাবি, বাঙালি রেজিমেন্ট গঠন সহ বাংলার অঞ্চলগুলি নিয়ে স্বয়ংসম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক অঞ্চল গঠন, ভারতের বুকে বাংলাদেশি বিদেশি বলে বাঙালি বিতাড়নের উদ্যোগ বন্ধ করার।
উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে বাঙালিদেরকে কেন ক্ষতিপূরণ দেওয়া হয়নি, কেন পুনর্বাসন দেওয়া হয়নি, না দেওয়ার পরিণাম আজকে আমরা ভোগ করছি। কাজেই আমরা চাই এই স্বাধীনতার জাতীয় প্রতিশ্রুতি বাস্তবায়ন পাঞ্জাবিদের মতো, এবং আমরা চাই বাঙালি রেজিমেন্ট, আমরা চাই বাঙালিদের ক্ষতিপূরণ দিয়ে ভারতবর্ষের পুনর্বাসন ব্যবস্থা করা হোক। বাঙালি বিরোধী কোনো চক্রান্ত, কোনো আইন আমরা বরদাস্ত করব না।